ফাইনালি সেন্ট মার্টিন। 400 টাকা দিয়ে অটো ভাড়া করতে হলো। সেন্ট মার্টিনে আসলে নাকি রুম পাওয়া যায় অ্যাভেলেবেল।
কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়ার সবচেয়ে বেস্ট শিপ দুটো হচ্ছে বারোয়ালিয়া আর কর্ণফুলী, যেগুলোর টিকিট পাওয়া আসলে খুব কষ্টসাধ্য। এটা হচ্ছে কর্ণফুলী, আমরা কর্ণফুলীর টিকিট ম্যানেজ করতে পারি। আর কর্ণফুলীর এই যে জায়গাটা দেখতেছেন এটার নাম গ্ল্যাডিয়েটর। তো যাওয়ার সময় এই টিকিটটা পাই, আর আসার সময় আমি স্ট্যান্ডিং টিকিট পাই, যেটার প্রাইস আমার সব মিলে 4400 টাকার মতো পড়বে। কিন্তু আমার টোটাল টিকিট কাটতে 6000 টাকার মতো লাগছে, কারণ আমি টিকিটটা ব্ল্যাকে কালেক্ট করছি এবং টিকিটটা আমি ইনস্ট্যান্ট কালেক্ট করেছি। টিকিটের টাইম অনুযায়ী 7:30টার মধ্যে আমরা জেটি ঘাটে পৌঁছাই, কিন্তু আমাদের শিপ ছাড়তে ছাড়তে 8টার বেশি বেজে যায়। যখন ঘড়ির কাঁটায় 8:30 বাজে তখনই শিপের সাইরেন বেজে ওঠে এবং শিপটা রওনা দেয়। আমরা এখন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিব। জেটিঘাট থেকে সেন্ট মার্টিন পৌঁছাতে আমাদের প্রায় 6 ঘন্টার মতো সময় লাগবে। আর শিপ ছাড়ার কিছুক্ষণ পরেই আমরা পুরো শিপটার একটা ছোট্ট ট্যুরের জন্য বের হই, যে পুরো শিপটা ঘুরে দেখি। আর যতক্ষণে আমরা শিপটা ঘুরে আসতেছি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। শিপে খাবার নিয়ে একটু ভোগান্তি পোহাতে হতে পারে, কারণ শিপে খাবারের মান অনেক বেশি ভালো না, কিন্তু খাবারের প্রাইস অনেক বেশি। তাই আপনি ইচ্ছা করলে খাবার কিছু ব্যাগে করে নিয়ে উঠতে পারেন, যদিও খাবার নিয়ে ওঠা নিষেধ। আপনি আপনাদের ব্যাগে করে খাবার একটু লুকিয়ে নিতে পারেন, কারণ চেকিং অনেক বেশি হয় না। আর যাত্রা শুরু হওয়ার পর এই সময়টা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা সময়, যখন আপনার শিপ মাঝ সমুদ্রে পৌঁছে যাবে এবং পিছন থেকে এই সুন্দর ভিউটা দেখা যাবে। মানে অসাধারণ একটা ফিলিংস। আমার জীবনের প্রথম এই শিপে সমুদ্রের মাঝখানে আসা।
হ্যাঁ, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। একটা ছোট্টখাট্ট একটা ভিউ পাইলাম। চলেন আমরা ছোটখাটো একটা ভিউ নিয়ে আসি সেন্ট মার্টিনের দূর থেকে, শিপ থেকে সেন্ট মার্টিনের বিচটা দেখে আসি।
সমুদ্রের মাঝে 6 ঘন্টা পার করার পর ওই যে দূরে সেন্ট মার্টিন আইল্যান্ডটি দেখা যাচ্ছে, মোটামুটি অনেক দূর থেকেই আইল্যান্ডটি দেখা যায়।
ফাইনালি সেন্ট মার্টিন, মানে আসা তো কোনো কথাই, মানে সামনে যে আসলাম এটাই জানি না।
ফাইনালি।
ঠিক যখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর 2টা, আমরা সেন্ট মার্টিনের জেটি ঘাটে এসে পৌঁছাই। আর এত সুন্দর, মানে ঢুকেই মানে এত ভালো লাগতেছিল। তো আরিফ আমাকে পানি দেখাচ্ছিল।
দেখছো দুই রকম পানি দেখছো? ওই দেখো পানি দিকে তাকাও।
টায়ার্ড হয়ে গেছি, নামতে প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে। তো আমার ইয়া থাকবে, আপনারা একটু আস্তে ধীরে নামবেন।
আমরা যেহেতু কোনো প্রকার বুকিং ছাড়া আসছি, কোনো হোটেল বুকিং করে আসিনি বা কোনো রিসোর্ট বুকিং করে আসিনি, তাই আমাদের প্রথম কাজ হবে আগে হোটেল খুঁজে বের করা। আর এর জন্য আমাদের জেটিঘাট থেকে বেরোতে হবে। আর জেটিঘাটে যখন শিপগুলো আসে, সবগুলো শিপ একসাথে আসে, এক গ্রুপ বের হয়, এক গ্রুপ ঢুকে, তাই জেটিঘাটে প্রচুর পরিমাণ ক্রাউড থাকে। সারাদিন পর সেন্ট মার্টিনে মানুষগুলো ঢুকতেছে। তো মানুষ যখন ঢুকবে তখন অটো ভাড়া তো অনেক চাবি। তো আমরা এখন মেন বিচে যাব, সেটার জন্য কত করে নিলাম? 400 টাকা দিয়ে অটো ভাড়া করতে হলো।
সেন্ট মার্টিনে আসলে নাকি রুম পাওয়া যায় অ্যাভেলেবেল, মানে মোটামুটি এখন যে সময় ছিল, বাট আজকে রুম পাওয়া নিয়ে একটু হ্যাসেল হচ্ছে। হ্যান্ডেল খুলে এলো।
এই রিসোর্টটার নাম হচ্ছে সিসান রিসোর্ট। এই রিসোর্টটার ভাড়া আমরা যে রুমটা দেখাইলাম আপনাদের মাত্র, সেটার প্রাইস চাইছিল 2500 টাকা, বাট আমরা বার্গেনিং করে 2200 টাকার মধ্যে ম্যানেজ করছি।
আর
এটা হচ্ছে পশ্চিম বিচের মাথায়, যে কাউকে বললেই হবে যে পশ্চিম বিচ সাইডে যাব, তাহলে আপনাদের এই সাইডে নিয়ে আসবে। আর এটা একদম মুখে। যদিও এখান থেকে আপনার বিচে যেতে হলে একটু হেঁটে যেতে হবে, হয়তো 2 থেকে 3 মিনিট হেঁটে তারপর বিচে যাওয়া লাগে। সো আমরা এখানে ঢোকার পরেই হ্যামক পাইছি দুইটা। আমরা বাপ বেটি হ্যামকের মধ্যে একদম পুরো এই আনন্দে উচ্ছ্বাসিত হয়ে দোলনায় দুল খাচ্ছিলাম।
আমাদের রিসোর্টের পাশেই একটা হোটেল যেটার নাম রূপসী, আমরা সেখানে আমাদের দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নিই।
এটা না, এটা মাঝখানে, হ্যাঁ এমনি পিস হচ্ছে 150 টাকা নাকি?
আর সেন্ট মার্টিনের লোকাল হোটেলগুলোতে খেতে গেলে আপনার একটু ভোগান্তি পোহাতে হয়, কারণ ওরা এখানে প্যাকেজে সেল করে 250 টাকা। আমার জানা মতে কিছুদিন আগে এই প্যাকেজের দাম ছিল 150 টাকা, যেটার প্রাইস এখন ওরা অনেক হাই করে দিছে, যেখানে আপনার এক ধরনের মাছ থাকবে আর কিছু আলু ভর্তা থাকবে বা কিছু ভর্তা থাকবে, টমেটো ভর্তা থাকবে এগুলা, এবং আনলিমিটেড ভাত থাকবে।
রিসোর্টের রুমগুলোর ডিজাইন আমার বোধগম্য হয়নি। সামনের যে ওপেন মানে ডোরের সাথে এগুলো দিছে গ্লাস, আর সাথে হচ্ছে ব্যাক সাইডে আপনার পর্দা। কিন্তু পর্দা যদি একটু ফাঁক থাকে, রুমের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখতে পারবেন। যেমন এই যে আরিফা বসে আছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
কক্সবাজারের মতো সেন্ট মার্টিনের ফিশ মার্কেট অত বেশি বড় না, বিচ মার্কেটটা খুবই ছোট, বাট এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ পাওয়া যায় এবং মাছগুলো কক্সবাজারের থেকে বেশি ফ্রেশ। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতে চাচ্ছি না। সেন্ট মার্টিনে আসার প্রথম পর্ব এই পর্যন্তই, এবং আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে আমরা সেন্ট মার্টিনে কীভাবে এসেছি এবং কোথায় আমাদের কত টাকা কত টাকা কস্টিং পড়েছে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Wait for the second part of Saint Martin.